দিয়ে চিংড়ি মাছ ভুনা। Welcome to my new cooking video. তা আইজ মুই মোর নীলফামারীর ভাষায় তোমার সাথে কথা কইম। তা হামার নীলফামারীত যেমন করি কথা কয়, তেমন করি আজকে, তেমন করি কথা কয়া আজকে মুই মোর ভিডিওটা সবার সাথে শেয়ার করিম। দেখেছেন, মুই হচ্ছে চিংড়ি মাছ ভালো করি হলুদ মরিচ দিয়া মাখি নিছু। এখন এই যে ফ্রাই প্যানত তেল দিয়া দিনু। এখন মুই মাছগিলা ভালো করি ভাজিম। তো মুই চিংড়ি মাছগিলা হচ্ছে এঠে তেলত দিয়া দিনু। এখন ভালো করি ভাজিম, উল্টায় পাল্টায় ভাজিয়া ভালো করি ভাজি নেম। তো দেখের পাইছেন মুই মাছগিলা ভালো করি ভাজছু। তা এইটা মোর স্বামী খুব পছন্দ করে, এই জন্যে মুই হচ্ছে এমন করি আন্দিম আজকে। তা টমেটো আর পিঁয়াজ, আদা, রসুন একঠে বাটিয়া থুইয়া দিছু, আর টমেটোগিলা কুচি কুচি করি কাটি নিছু। তো দেখির পাইছেন মাছগিলাও মোর ভাজা হয়া গেছে, মাছগিলা ভাজি মুই আলাদা থুইয়া দিছু। তো মোর মাছগিলা ভাজা কেমন হইছে কইবেন। এখন মুই এই যে ফ্রাই প্যানত আরানা তেল দিয়া দিনু, দিয়া এখন ভালো করি পিঁয়াজগিলা ভাজি নেওছু। ভাজি নিয়ে ওঠে আদা রসুনগিলা দিয়ে উইলাকও এনা ভাজি নিনু, এনা পানি দিনু যাতে পোড়া না লাগে। তেলা হলুদ, মরিচ, লবণ সবগিলাই মশলাই দিনু, দিয়ে এলা ভালো করি নাড়ছু, এলা গেলা ভালো করি কষে নেম। কষে টষে নিয়ে ওইঠে এগিনা ভালো করি একেবারে কষাইম, কষে যেন ভালো করি মশলাগিলা মিক্সড হয়। তা কষাইতে কষাইতে যখন তেলগিলা উপরত উঠি বেড়াইবে, তখন আর টমেটোগিলা দিয়া দিম। তো এই টমেটোগিলা দিয়া দিনু ভালো করিয়া। এখন টমেটোগিলা ভালো করিয়া নাড়ি লাগবে, ভালো করে কষে লাগবে। তো মুই কষাছু ভালো করি যাতে মজা হয়, খেয়া মজা পায়। বুঝিরে পাইছেন, মজা না হইলে আবার ডাং ধরিবে। <laughs> তো মুই এনা পানি দিয়া দিনু যাতে পোড়া না লাগে। এলা তা মুই ভালো করি কষে টষে এনা পানি, সিদ্ধর পানি দিছিনু। তাহলে সিদ্ধ হয়া গেছে টমেটোলা, ভালো করি কষে টষে একবারে মিক্সড করি নিয়ে কয়টা কাঁচামরিচ দিনু যাতে মজা হয়। মজা বাড়াইবার জন্য আর কি করি লাগবে কন। তাই মুই চিংড়ি মাছগিলা দিনু, দিয়ে এখন ভালো করি নাড়ছু, নাড়তে নাড়তে উল্টি পাল্টে নাড়িন লাগবে যেন কষে কষে এনা মজা বাড়া যায়। তো মোর চিংড়ি মাছের রান্না প্রায় শেষের দিক। তা মুই ঝোলের পানি দেম, এনা পানি দেম, কারণ চিংড়ি মাছ সিদ্ধ করিয়া খাইলে ভালো। মাছ জাতীয় জিনিসলে যত সিদ্ধ করি খাইবেন তত ভালো স্বাস্থ্যের জন্যে। তা মুই এঠে যে পানি দিছু, এনা সিদ্ধ হোক ততক্ষণে। তারপর সিদ্ধ হয়ে গেছে। তা এনা স্বাদ বাড়াবার জন্য আর এনা ধনিয়া পাতা দিনু। ধনিয়া পাতা দিলে নাকি আরও মজা লাগবে বেশি, এই জন্য এনা মুই ধনিয়া পাতা দিনু। ধনিয়া পাতালা দিয়ে এনা মিক্সড করি নাছো, বেশি কাঁচা ধনিয়া পাতা খাওয়াও ঠিক না, এনা যেন আধা সিদ্ধ হয়, এই জন্য মুই অমন করিয়া ভালো করি নাড়ছু যাতে আধা সিদ্ধ অবস্থায় থাকে। এই তো মোর ফাইনাল লুক, মোর রান্নার হয়ে গেছে ভিডিও। তো সবাই ভালো থাকিবেন, আল্লাহ হাফেজ।